আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব Famotack Syrup কি এবং এটি কেন খাওয়া হয়, এটি খাওয়ার নিয়ম এবং এটা প্রস্তুত প্রণালী, এবং জানতে পারবেন শিশুদের কি কি খাবার খাওয়ালে গ্যাসের সমস্যা কম হবে এবং কিছু নির্দিষ্ট খাবার আছে যেগুলো রেগুলার খাওয়ানো উচিত। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। Famotack সিরাপের সক্রিয় উপাদান ফেমোটিডিন, যা পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ কমিয়ে বুক জ্বালাপোড়া, গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এর মতো সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। ফেমোটিডিন সিরাপ এক মাস থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সকলে খেতে পারে। ফাইভ মিলি বা এক চামচ ফেমোটিডিন সিরাপে চল্লিশ মিলিগ্রাম থাকে। ফেমোটিডিন সিরাপ প্রস্তুত প্রণালী: প্রথমে বোতল ঝাঁকিয়ে পাউডার আগলা করে নিতে হবে। এরপর ছয়চল্লিশ মিলি যা নয় চামচ এক মিলি সদ্য ফোটানো পানি ঠান্ডা করে বোতলে ঢেলে উত্তমরূপে ঝাঁকালে পঞ্চাশ মিলি সাসপেনশন তৈরি হবে। ফেমোটিডিন খাওয়ার নিয়ম: শিশুদের ক্ষেত্রে ডোজ সাধারণত ওজন অনুযায়ী নির্ধারিত হয়। প্রতি কেজি ওজনের জন্য zero point five milligram famotidine দেওয়া যেতে পারে। তবে সঠিক ডোজ এবং সেবন পদ্ধতি নির্ধারণের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ফেমোটিডিন সিরাপ খাওয়ার পর বা ফেমোটিডিন ট্যাবলেট খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, মাথা ঘোরা, ক্ষুধামন্দা, ঝিনঝিন ভাব। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনোটি দেখা দেয় তবে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। শিশুদের গ্যাসের সমস্যা কমানোর জন্য কিছু নির্দিষ্ট খাবার ও খাওয়ার অভ্যাস অনুসরণ করা যেতে পারে। আপনার বাচ্চাকে হালকা ও সহজ প্রাচ্য খাবার দিন, যেমন ভাত, নরম সেদ্ধ ভাত বা খিচুড়ি হালকা ও সহজে হজম হয়। ডাল, মুগ ডাল সবচেয়ে ভালো, কারণ এটি সহজপাচ্য এবং গ্যাস কম হয়। সবজি, লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া, শসা এগুলো হজমে সহায়ক। ফল, কলা, পাকা পেঁপে, আপেল এবং নাশপাতি হজমে সাহায্য করে। দই, প্রোবায়োটিক থাকায় এটি হজমে সহায়ক ও গ্যাস কমায়। যেসব খাবার এড়িয়ে চলবেন: মসুর ও ছোলার ডাল অনেক শিশুর ক্ষেত্রে গ্যাস বাড়াতে পারে। বাঁধাকপি, ফুলকপি, শিমের মতো গ্যাস সৃষ্টিকারী সবজি। ফাস্টফুড, অতিরিক্ত চিনি ও chocolate, carbonate drinks, cold drinks বা সোডা জাতীয় পানীয়। খাওয়ার সঠিক অভ্যাস: একেবারে বেশি খাবার না খাইয়ে অল্প অল্প করে খাবার বারবার খাওয়াবেন। শিশুকে খাওয়ার সময় ভালোভাবে চিবিয়ে খেতে বলুন। খাওয়ার পরপরই শোয়ানো ঠিক নয়, একটু হাঁটাচলা করানো ভালো। আপনার শিশুর যদি নিয়মিত গ্যাসের সমস্যা হয় তবে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।